আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি ধারাবাহিকভাবে বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণ বইয়ের অনুশীলন চ্যাপ্টার থেকে নৈর্ব্যক্তিক দিয়ে আসছিলাম। আমি আজকে সমাস দিয়ে শব্দ গঠন পরিচ্ছেদ যেটা 12 পরিচ্ছেদে তৃতীয় নম্বর ক্লাস নিয়ে আলোচনা করতেছি এবং এই ক্লাসের মাধ্যমে সমাস দিয়ে শব্দ গঠনের পর্ব শেষ হবে। দেখো, আমি আজকের ক্লাসে যে শব্দগুলো যে প্রশ্নগুলো দিয়ে সাজিয়েছি, প্রথমত যে বহুব্রীহি সমাসে পূর্বপদের সংখ্যাবাচক শব্দ থাকে তাকে কি সমাস বলা হয়? উত্তর হবে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এরপরে যে বহুব্রীহি সমাসে সমাস সমান পদের পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণ থাকে তাকে কি সমাস বলা হয়? উত্তর হবে অলুক বহুব্রীহি সমাস। কানে কানে যে কথা এর সমস্ত পদ কি হবে? কানাকানি। কানে কানে যে কথা এর সমস্ত পদ কি হবে? কানাকানি। সে বা তিন তার যে যন্ত্রের সমস্ত পদ কি হবে? সেতার। আবার সেতারের ব্যাসবাক্য কি হবে? সেতার যে যন্ত্রের বা তিন তার যে যন্ত্রের। লাল পেরে কোন সমাসের উদাহরণ? উত্তর বহুব্রীহি সমাস। লাল পেরে কোন সমাসের উদাহরণ? উত্তর হবে বহুব্রীহি সমাস। তারপর নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? তেলে ভাজা। নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? উত্তর হবে তেলে ভাজা। তারপরে আগা গোড়া এর ব্যাসবাক্য কি হবে? আগা থেকে গোড়া। আগা গোড়া এর ব্যাসবাক্য কি হবে? উত্তর হবে আগা থেকে গোড়া। খাস জমি কোন সমাসের উদাহরণ? উত্তর কর্মধারয় সমাসের উদাহরণ। মনমাঝি বিষাদ সিন্ধু কোন সমাসের সমস্ত পদ? উত্তর হবে রূপক কর্মধারয় সমাসের সমস্ত পদ। শশব্যস্ত এর ব্যাসবাক্য কি হবে? শশর ন্যায় ব্যস্ত। শশব্যস্ত এর ব্যাসবাক্য কি হবে? শশর ন্যায় ব্যস্ত। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।